Khaleda জিয়ার শারীরিক অবস্থা কেমন জানালেন চিকিৎসক।
এদিকে ক্ষমতায় যেতে একটি দল বেপরোয়া হয়ে উঠেছে বলছেন দুলু। জানাবো জাতীয় নির্বাচনের আগে স্থানীয় ভোট চায় না BNP. এবং সর্বশেষ জানাবো ফের সিন্ডিকেটের দখলে চাল ও মুরগির বাজার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
Khaleda জিয়ার শারীরিক অবস্থা কেমন জানালেন চিকিৎসক। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন BNP চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. শনিবার 11 জানুয়ারি গণমাধ্যম কর্মীদের তিনি এ তথ্য জানান। ডক্টর জাহিদ বলেন, Khaleda জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। ছেলে, পুত্রবধূ ও নাতিদের সঙ্গে সময় কাটিয়ে তিনি বেশ প্রফুল্ল রয়েছেন। তার চিকিৎসা নিয়মিতভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। Khaleda জিয়ার আরো কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হবে জানিয়ে BNP স্থায়ী কমিটির সদস্য আরো জানান, ইতিমধ্যে ক্লিনিকের চিকিৎসকদের পরামর্শে যেসব পরীক্ষা করা হয়েছে সেগুলোর রিপোর্ট পর্যালোচনা সাবেক প্রধানমন্ত্রী Khaleda জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। চিকিৎসকেরা আরো কিছু পরীক্ষার পরামর্শ দিয়েছেন। 2 দিনের সাপ্তাহিক ছুটির পর সোমবার সেসব পরীক্ষা করা হবে বলে জানিয়েছেন চিকিৎসক জাহিদ হোসেন। এছাড়া বাংলাদেশ থেকে যাওয়া চিকিৎসকদের সঙ্গে মঙ্গলবার 14 জানুয়ারি লন্ডন ক্লিনিকের সমন্বিত একটি মেডিকেল বোর্ডের সদস্যরা বসতে পারেন।
ক্ষমতায় যেতে একটি দল বেপরোয়া হয়ে উঠেছে বলছেন দুলু। BNP র কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ক্ষমতায় যেতে একটি দল বেপরোয়া হয়ে উঠেছে। সভা সমাবেশে ইচ্ছে মতো উল্টাপাল্টা বলছে। তারা জানে না ক্ষমতা এত সহজ নয়। আসলে তারা বোকার স্বর্গে বসবাস করছে। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, আওয়ামী লীগের সময় শতভাগ ভোটার উপস্থিতি দেখানো হয়েছিল। তাদের সময় মরা মানুষও ভোট দিয়েছে। 15.5 বছর যারা এই দেশকে শোষণ করেছে, দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, জামায়াতের আমির তাদের বিরুদ্ধে না বলে তিনি নাটোরে এসে বলেছেন, আওয়ামী লীগ যা করেছে BNP ক্ষমতায় গেলে তাই করবে। তার এসব কথা সত্য নয়। তিনি জামায়াতের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা স্বাধীনতার পক্ষে না বিপক্ষে তা আগে পরিষ্কার করুন। 1991 সালের ভূমিকার জন্য জামায়াতের ক্ষমা চাওয়া উচিত। জামায়াতের বিরুদ্ধে আমাদের সংগ্রাম নয়, যারা গত 15.5 বছর এদেশ হত্যা, গুম, সন্ত্রাস, নৈরাজ্য চালিয়েছে, আমাদের সংগ্রাম তাদের বিরুদ্ধে। BNP র এই কেন্দ্রীয় নেতা বলেন, ক্ষমতায় যেতে হলে জনগণের সঙ্গে, দেশের ভোটারদের সঙ্গে দীর্ঘ সুসম্পর্কের প্রয়োজন হয়, জনগণের আস্থার দলের প্রয়োজন হয়, জনগণের আস্থার দলে পরিণত হতে হয়। স্বাধীনতার পর থেকে কখনো ক্ষমতায় আসতে না পারা সেই দলটির বাংলাদেশে এমন জনপ্রিয়তাও নেই, তাদের প্রতি এদেশের মানুষের তেমন কোনো আস্থাও নেই। বিগত কোনো সংসদ নির্বাচনে দেশে প্রাপ্ত ভোটের হারে কখনো তারা দুই অংশের ঘরেই যেতে পারেনি।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় ভোট চায় না BNP. অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না BNP. দলটি মনে করে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সরকারের উচিত জাতীয় নির্বাচনের দিকে অগ্রসর হওয়া। এই ধরনের সরকারের অধীনে স্থানীয় নির্বাচন হওয়ার নজির নেই। কোনো চাপের নতি স্বীকার না করে এবং কোনো পক্ষের স্বার্থকে প্রাধান্য না দিয়ে সরকারের উচিত নির্বাচনমুখী পদক্ষেপ নিয়ে এগিয়ে যাওয়া। ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমন্বয় ভোটের সমন্বয়ক ফরিদুজ্জামান ফরহাদ বলেন, আমরা চাই জরুরি সংস্কারের পর যত তাড়াতাড়ি সম্ভব জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। তিনি বলেন, সরকার যদি এটা করতে ব্যর্থ হয় তাহলে আমরা জনমত গড়ে তোলার চেষ্টা আরো জোরদার করব। নাম প্রকাশে অনিচ্ছুক অন্য একজন অংশগ্রহণকারী বলেন, জনগণ তাদের ভোটাধিকার পুনরুদ্ধার এবং একটি নির্বাচিত সরকার চায়। বৃহস্পতিবারের বৈঠকে এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ জাতীয় নির্বাচন থেকে দৃষ্টি সরানোর চেষ্টার জন্য সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আগে কোনো আলোচনা হয়নি, এখন তারা অন্তর্বর্তী সরকার হঠাৎ করে আবার এই বিষয়টি তুলে চলছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করছে। বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার একই সঙ্গে জাতীয় ও স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। গত বৃহস্পতিবার উপদেষ্টা মাহফুজ আলমের এক প্রেস ব্রিফিং এ নির্বাচনের প্রসঙ্গ আসে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করে তারা কতটা সংস্কার চায়। সংস্কার কমিশনের প্রতিবেদনের উপর আলোচনার সময় এটি নিয়েও আলোচনা হবে। তিনি আরো বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর স্থানীয় সরকার নির্বাচন সম্পর্কেও সিদ্ধান্ত নেওয়া হবে। এই বছরই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত বলে মনে করে BNP ও এর সমমনা দলগুলো। এ ব্যাপারে তারা একমত হয়েছে। তাদের মতে, অপ্রয়োজনীয় বিলম্ব বা স্থানীয় সরকার নির্বাচনের মতো বিষয় জাতীয় নির্বাচনকে দূরে সরিয়ে দেবে। বৈঠকে অংশ নেওয়া জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি খন্দকার লুৎফর রহমান এই প্রতিবেদককে বলেন, তারা জাতীয় নির্বাচনের জন্য জনসমর্থন আদায়ের জন্য একটি প্রচারণা চালাবেন। বৈঠকের নেতারা আইন শৃঙ্খলা অবনতি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে অন্তর্বর্তী সরকারের ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন। এসব ব্যর্থতার কথা তুলে ধরে জনসংযোগ চালানোর কথা বলেছেন তারা। সূত্র জানায়, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্র জনতার রাজনৈতিক দলগুলোর ভূমিকাকে খাটো করে দেখার জন্য সমালোচনা করেন বৈঠকে অংশগ্রহণকারীরা। ছাত্র নেতাদের কর্মকাণ্ডের যেমন জনসমাবেশে ব্যাহত ব্যক্তিগত যানবাহন, অর্থের উৎস নিয়েও প্রশ্ন তোলেন তারা। BNP স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, অন্তর্বর্তী সরকারের জাতীয় নির্বাচন করার কথা ছিল, কিন্তু তারা স্থানীয় নির্বাচন নিয়ে কথা বলছে। টুকু বলেন, তিনি যতদূর জানেন স্বাধীনতার আগে আইয়ুব খানের শাসনামল ছাড়া কোনো অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়নি। এ সময় স্থানীয় নির্বাচন ইস্যু তোলার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে টুকু বলেন, সরকার নির্বাচন, আইন শৃঙ্খলা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির পরিবর্তে সংস্কারের দিকে মনোযোগ দিচ্ছে, এতে জনগণের দুর্ভোগ আরো বাড়ছে।
ফের সিন্ডিকেটের দখলে চাল ও মুরগির বাজার। আমনের ভরা মৌসুম চলছে, নেই কোনো চালের সংকট, তবু সাধারণ মানুষের নাগালের বাহিরে চালের দাম। একই অবস্থা মাংসের বাজারেও। সরবরাহ পর্যাপ্ত, তবুও বাড়তি দামে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সপ্তাহের ব্যবধানে 10 টাকা ও মাসের ব্যবধানে 20 টাকা বেড়ে সর্বোচ্চ 220 টাকায় বিক্রি হচ্ছে। সরকারের শুল্ক কর প্রত্যাহার আমদানিও হচ্ছে, এতে বাজারে চালের সরবরাহ বেড়েছে। এমন পরিস্থিতিতে মিলাররা বাড়তি মুনাফা করতে মরিয়া। তাদের চালবাজিতে মিল পর্যায় থেকে বস্তায় 50 কেজি সর্বোচ্চ 700 টাকা বাড়ানো হয়েছে দাম। এতে পাইকারি আড়তে নিত্য প্রয়োজনীয় পণ্যটির দাম হু হু করে বেড়েছে। প্রভাব পড়েছে খুচরা বাজারেও। ফলে মাসের ব্যবধানে 1 কেজি সরু চাল কিনতে ক্রেতার সর্বোচ্চ 10 টাকা বেশি গুনতে হচ্ছে। মূল্য ঠেকেছে 85 টাকায়। মাঝারি ও মোটা চাল 5 থেকে 7 টাকা বেড়ে সর্বোচ্চ 65 টাকায় বিক্রি হচ্ছে। আমনের ভরা মৌসুমেও চালের এমন চড়া দামে নাভিশ্বাস উঠেছে ভোক্তার। এদিকে বুধবার সাময়িক মজুতদারির কারণে চালের দাম বেড়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, চালের পর্যাপ্ত মজুত আছে, তদারকির মাধ্যমে দাম নিয়ন্ত্রণে আনা হচ্ছে। কারওয়ান বাজার আল্লাহরদান রাইস এজেন্সি মালিক ও পাইকারি চাল বিক্রেতা মোহাম্মদ সিদ্দিকুর রহমান যুগান্তরকে বলেন, এখন আমনের ভরা মৌসুম, কৃষকের চালও বাজারে এসে গেছে, পাশাপাশি আমদানিও হচ্ছে। এরপর মিলাররা চালের দাম হঠাৎ বাড়িয়েছে, যে কারণে পাইকারি বাজারেও চালের দাম বেড়েছে। তিনি বলেন, মিল থেকে এনে পরিবহন খরচ যুক্ত করে প্রতি বস্তা মিনিকেট চাল 4000 টাকায় বিক্রি করছি, যা এক মাস আগেও 3000 টাকা 3400 টাকায় বিক্রি করেছি। নাজিরশাইল চালের বস্তা পাইকারি বাজারে পর্যায়ে বিক্রি হচ্ছে 4000 থেকে 4100 টাকা, আগে 3400 টাকা ছিল। নাজিরশাইলে আবারও মিলাররা দাম বাড়িয়েছে, ফলে ফের যদি বেশি দামে আনতে হলে এই চালের দাম আরো বাড়তে পারে। এছাড়াও বিআর 27-28 জাতের চাল পাইকারি পর্যায়ে বিক্রি করতে হচ্ছে 2800 থেকে 2900 টাকা, যা এক মাস আগেও 2600 টাকা ছিল। তবে মিল পর্যায়ে মোটা চালের মধ্যে স্বর্ণা জাতের চাল কিছুটা কমেছে। নওগাঁ মো অ্যাগ্রো অ্যারোমেটিক রাইস মিলের ম্যানেজার ইফতারুল ইসলাম বলেন, আমন মৌসুমের শুরুতেই বাজারে ধানের দাম ঊর্ধ্বমুখী। যে স্বর্ণা ধানের দাম আগে 1200 টাকা ছিল, সেই ধান এখন কিনতে হচ্ছে 1400 টাকা মণ। তবে সবচেয়ে বেশি দাম বেড়েছে জিরা ও কাটারি ধানের। এই দুই প্রকার ধানের দাম বেড়েছে প্রতি মণ 200 থেকে 250 টাকা। ধানের দাম বেড়ে যাওয়ায় চালের উৎপাদন খরচ বেড়ে যায়, তাই স্বাভাবিকভাবে চালের দাম বৃদ্ধি করা হয়েছে। নওগাঁ জেলা চালকল মালিক গ্রুপের সাধারণ সম্পাদক ফরহাদ চাকদার বলেন, বন্যার কারণে দেশে ধানের উৎপাদন ব্যাহত হয়। পরবর্তী সময়ে নওগাঁ সহ উত্তরার বিভিন্ন জেলায় ধান কাটার আগে অতিবৃষ্টির কারণে মাঠে অনেক ধান নষ্ট হয়ে যায়। কম বেশি প্রতিটি ক্ষেতে 20-22% ধান উৎপাদন ব্যাহত হয়েছে, এই কারণে চালের দাম বেড়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।